নমস্কার, Simar village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের তো একটা বিশেষ পর্ব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আজকে সারা রাত ধরে পর্ব, তো পুরো পর্বটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু সবাই পাশে থাকবেন। আর এখন থেকে মানে শুরু হবে পিঠে পায়েস থেকে শুরু করে। দিদি কটা পদে হয় তোমার?
6, 7, 8, 10টাই পড়ে যাবে।
দিদি এখন 10টাই পড়ে যাবে। এখন 10 পদে রান্না আর ভাত আছে, তো সবকিছু একটু একটু করে শেয়ার করবো, মানে পুরোটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো দেখতে থাকুন।
হ্যাঁ,
আর এখন চাল গুঁড়ো করা চলছে, পূজা ওদিকে মেশিনের আওয়াজ পাচ্ছে। ঠিক আছে, রেডি করার পরে গোনা হবে।
তারপরে গোনা হবে, এখন মনে আসছে না।
দিদির এখন মনে আসছে না গোনা। অনেক পদ আর ভাজাভুজি তো আছে।
বাড়ির পাশে পরিবেশটা দেখছো?
হ্যাঁ,
ঘরে তুমি বাড়িতে ঢুকে যাচ্ছ গেটে, পিছনে যত তোমার সবুজ অরণ্য।
ওদি এইগুলো সব, এইগুলো কি তুলসী?
কোনটা?
এটা
এইটা গোপী তুলসী, এইটা গোরল তুলসী, এইটা বট বৃক্ষ, আর এইটা রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী সমেত করা আছে।
গোপী তুলসী, এটা গোরল তুলসী, হ্যাঁ একসঙ্গে আছে। হ্যাঁ,
আর এইটা তো অসত্য, আর ওইটাই রাম তুলসী।
আর রাম তুলসী, হ্যাঁ ওটা আমাদের ওখানে দেখেছি আমি, ওই দুটো গাছ দেখিনি। এখানেও সব পুজোর বাসন রাখা আছে।
আমার দিদিদের ঠাকুর ঘর।
চাল গুঁড়ো হচ্ছে পিঠের জন্য, ওধারে পূজা একটা মেশিনে চাল গুঁড়ো করছে আর আমি এধারে একটা করছি। আর পূজার মাছ চেলে নিচ্ছে, মানে খচ্চি খচ্চি থাকে তো গুঁড়ো করার পরে ওরা কাজ করছে।
Ayush,
সেইগুলো কি করবে?
গরম হয়ে গেছে,
কি আছে?
চাল হাফ করে নাও মেশিনে।
কতটা কতটা চাল ভিজিয়েছিস?
5 কেজি।
5 কিলো চালের পিঠে।
এগুলো তো সুজি, এটা তুলে
তা রাত শেষ হয়ে যাবে বানাতে বানাতে আজকে।
দাও। হ্যাঁ ভরে গেছে চালের গুঁড়ো। আর আমাদের বিয়ান কিন্তু আর মিক্সারের ভরসা করেনি, শিল নিয়ে বসে পড়েছে। এই যে
হ্যাঁ,
আমাদের পূজার মা বলে ও মেশিনে তাড়াতাড়ি হয় না, তো শিলে বাটা শুরু করেছে,
আরে তুমি কাজের লোক, ওটা দেরি হয়ে যাচ্ছে আর তস হচ্ছে না।
তসাচ্ছে না।
হ্যাঁ, তাড়াতাড়ি লাগাও, তোমরা দুটো শিল নিয়ে আসো, এক্ষুনি হয়ে যাবে। তা না, একটা আছে আপাতত, না সারো।
তুমি বাটো,
হ্যাঁ, তুমি তো এখন বাটো, আমরা আছি এখানে।
দাও মামি ওটা তুমি।
বলবো। চাল গুঁড়ো করা শেষ, এবারে সবজি কাটার দিকে চলে এসেছি। আমার বৌমা দেখো তো, দেখতে ছোট হলে কি হবে, কাজে কিন্তু বিরাট ভাস করে কেটে ফেলেছে কুমড়ো। আমার বটিতে চলে যাচ্ছে, পারবো না বোধহয়।
আমার ধরা হচ্ছে না।
আমাকে দাও।
আর
ও ছোট করে।
ওই বটিটা খুব ধার,
হ্যাঁ, ওই জন্য।
কুমড়োটা খুব ভালো, সবচেয়ে ভালো এই কুমড়োটা দেখবে, পাক্কা পুরো।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের কুমড়ো হয়েছিল ওরকমই বড় বড় তিনখানা,
তাই খেয়ে ফেলেছ?
বুঝতে পারিনি সেই পুকুর ছিল না, পুকুরে ফলে হয়ে পড়ে আছে, ওপার থেকে লোক বললে তারপরে তুলেছি।
হ্যাঁ, এগুলো একটু চেপে নি।
পড়ে গেছে
কুমড়ো চিংড়ি হবে, কুমড়ো চিংড়ি। তুমি তাহলে
ঘন্ট হয়ে যাবে, বড় করে
বড় করে দেবে?
এই সাইজ দিচ্ছি দেখো।
রান্নি জিজ্ঞাসা করে।
নাড়ি বেশি হয় না, অনেক কুমড়ো কত করে নাড়ি হয় বলো তো?
হ্যাঁ, নাড়ি।
হয়নি, এগুলো কি কিনে না তো? ভালো হয়েছে কুমড়ো।
ধুয়ে ভুঁইতে সব পড়বে তো বাড়িতে।
না না, সেই জন্যই বালি লাগিনি। একটা ওল কত বড়, এর এই সাইডটা কেটে নিয়েছে একটুখানি। ওদি এটা কতটা? 4 কেজি। এইটা মানে এধার থেকে কেটে নিয়েছে মনে হয় 2 কিলো, কি আরো বেশি হবে।
বাদ দিয়ে বাবা
দিয়ে
ওল তো মাটির ভারে,
পুরোটা বাদ দিয়ে দেবো, পোকামাকড় কিছু দেবে না।
কি বলে গোটা নিয়ে
70 টাকা কিলো নিয়েছে।
আরে কলা পাতা ডান্ডি কাটুন কেন তুই একটা টিফিন করে ঢেলে দে না।
সবজি কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে,
লাস্টে পুঁই শাকে পড়েছে।
এখনো আলু টালু বাকি আছে, আলু ওল।
কি আছে?
এটা এখন সন্ধ্যাবেলা মানে সবাই খাওয়া দাওয়া হবে, সেই রান্নাটা হচ্ছে। রান্না পুজোর রান্না এখনো শুরু হয়নি।
রান্নার হেভি কালার বানিয়েছে।
বড় শাস্ত্র একটু সোনু বানায় তো।
Ayush, কি করছো তুমি?
ফেলছি।
খেলছো? ও, তোমার এখন শরীর ভালো আছে? মামাদের বাড়িতে কবে এলে?
3-4 দিন পরে যান।
3-4 দিন।
এমা পড়ে গেছে,
কি একা একা ছিলে?
এমা পড়ে গেছে,
কোন মাসে?
মাসি ছেলেরা
পড়ে গেছে,
অঞ্জলি মাসে? তারপর গাড়ি করে চলে এলে নাকি?
ওই দুজনে একসঙ্গে গেছে, আমার এই টোটোয় গিয়েছে।
পড়ে গেছে,
কি পড়েছে?
চা পড়ে গেছে।
চা পড়ে গিয়েছে? আর সাপ সিঁড়ি খেলো।
সিঁড়ি।
ও বাড়িতে প্রায় সবাই চলে এসেছে, প্রায় না এখনো বড়দা মেজদারা আসেনি। আর আমার ছোট যা ছোট দেওর শেষ দিয়ে এসছে, আর পল্লবী এসছে, পল্লবীর মেয়ে, এই যে আমার নাতনি।
আমি একটা গান কয়েকটা দর্শক বন্ধুকে পাঠিয়েছিলাম এই পল্লবীর।
হ্যাঁ,
অনেকে জিজ্ঞাসা করেছিল না যে কে, যিনি গিয়েছিলেন সামনে বসে আছে
এই যা হলো আমার দিদি
এই দেখো আমার দিদি।
পল্লবী।
তোমার নুপুরটা দেখিয়েছো বন্ধুদের? বন্ধুরা আমি নুপুর পরেছি, একটু দেখিয়ে দাও। দেখে যখন প্রথম দেখেছিল এইটুকানি ছোট্ট, বড় হয়েছে কিন্তু রিমি। না, এর নাম কি?
তানিষ্কা।
তানিষ্কা। রিমি রিমি সকালটা করে করে রিমির কথা বলছি। একটু বন্ধুদের টাটা করে দাও।
হ্যাঁ, হেভি দাঁড়িয়ে আছো তুমি।
ডাকো ডাকো।
পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে। তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, কাঁচা হোক তবু ভাই পরের, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
পাকা হোক। এইবারে রিমি।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন গো?
কি
এবার গান।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা, আই ললিতা আই বিশাখা দেখবি যদি আয়, রাধা কুণ্ডল গিরি গোবর্ধন মধুরায়, শ্যাম কুণ্ডল রাধা কুণ্ডল গিরি গোবর্ধন, তার মাঝে নৃত্য করে মদন মোহন।
বাহ।
বাবা, একটু হাততালি দি।
আর একটা কি সুন্দর করে।
আমি আর পারবো না, অনেক গান বলেছি, আর পারবো না।
হ্যাঁ,
এবার তুমি বলো।
ও হাতটা নিয়ে খাবে দেখো। বাবা, এ তো খুঁড়বে ওখানটা মনে হয়।
মামন কই
কিরম বসেছে দেখো।
এই এই ছটা বলে না,
কই মামন
এ টুকি টুকি টুকি
এই
কই মামন কই
কই রে?
হ্যাঁ।
কই মামন? ওই যে ইয়ের গান চার দিচ্ছি বলছি।
আচ্ছা, এটা জানিস তো না?
ওই পেছনে পড়েছে সাদা রং না, ওই জন্য।
ও বলছি এখন নতুন বাড়ি, ওর মাথায় কান লেখা লাগবে।
এখানে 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 বস না, লাগবে তো মাথায়।
এবারে মা মনসা পূজার যে মানে মাটির হাঁড়িতে যে প্রসাদ রান্না হয় সেটা যার হাতে আগুন থাকে সে রান্না করবে। তো আগে দিদির হাতে ছিল, দিদি এখন বৌমা হওয়ার পরে বৌমার হাতে দিয়ে দিয়েছে। তো বৌমা এখন চান করে তারপরে পুজোর ভাতটা রান্না করবে। কষ্টও আছে, রাত্রিবেলা এখন পূজা চান করে ভিজে কাপড়ে কিন্তু এই রান্নাটা করবে। মানে মেন যে পুজোর ভাতটা রান্না হয় সেটা ওই মাটির হাঁড়িতে করে। যে বছর বিয়ে হয়েছে পরের বছরই মনে হয় বৌমার হাতে দিয়ে দিয়েছে দিদি। পরের বছর দিয়েছে দি?
হ্যাঁ,
হ্যাঁ, পরের বছরই দিয়ে দিয়েছে।
মাথা খারাপ। আর একটু তাল পাতা নেবে, একসাথে মিক্স করে নেবে।
গুলো আর তাল পাতা দিয়ে জাল দেবে, তাই তো?
ফুটো দাও, নরম জায়গা আছে, ফুটো দাও। দাঁড়াও, মাথা।
নারকেল কুড়ে নিচ্ছি পিঠের জন্য। নারকেলটা কুড়লে মোটামুটি কাটা কুটোর কাজ প্রায় শেষ হয়ে যাবে। তারপরে ওই ভাপা পিঠের ওই পুলি পিঠেগুলো তৈরি করতে হবে।
হ্যাঁ, ওরকম এক থাকতে থাকতে।
নারকেল কুড়ে নিচ্ছি পিঠের জন্য। নারকেলটা কুড়লে মোটামুটি কাটা কুটোর কাজ প্রায় শেষ হয়ে যাবে। তারপরে ওই ভাপা পিঠের ওই পুলি পিঠেগুলো তৈরি করতে হবে।
হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবে। মানে পূজার মেন যে ভাতটা সেটা হয়ে গেছে। যার হাতে আগুন থাকে তাকে রান্না করতে হয় ভাতটা। এবার পূজা কাপড় টাপড় ছাড়ো, ঠান্ডা।
মেন প্রসাদ হয়েছে।
হ্যাঁ, ও এতক্ষণ ভিজে গায়ে ছিল, ভিজে গা শূন্য হয়ে গেছে রান্না করতে।
এই রান্নাটা সম্পূর্ণ নতুন উনুনে বানাতে হয়, তাই তো দিদি?
হ্যাঁ, নতুন উনুন, নতুন হাঁড়ি, ওই এবারে
উনুনটা নতুন।
কাঁচা আছে তো, উনুনটা এখনো শুকায়নি তো।
এখনো শুকায় ওই তো কাঁচা, এবারে ভিজে কাপড়েতে রান্না করতে হয়।
আর এদিকে সুজির হালুয়া হবে,
আমাদের ছোট বউ একলা কি করছে? আমাদের রোজ সোমবার।
দুদিকে পাতা,
শেষ হয়েছে।
আর দু তিন মালা আছে, হয়ে গেছে প্রায়। এটা আমার ছোট যা, ছোট যা আর আমি দুজনে মিলে করে ফেলেছি সবগুলো।
নারকেল মালা হয়েছে দেখো।
এখানে এটা কি পায়েস হচ্ছে?
হ্যাঁ, এটা পায়েস হচ্ছে।
সুজির
হ্যাঁ, পুজোর প্রসাদটা হয়ে গেছে, এবারে শুধু পায়েসটা বানাচ্ছি।
কি বসিয়েছিস?
এই ডাল চচ্চড়ি হচ্ছে।
ডাল চচ্চড়ি। রান্না পূজার আসল জিনিস ওটাই মেন তরকারি, ডাল চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মেন, ডাল চচ্চড়ি মেন।
ওটা হবেই।
তো
না লাগেনি।
ও, তোর হাতে ওটা কিসের খুনতে?
এটা খেজুরের বাড়ি, খেজুরের বাড়ি কেটে খুন্তি বানিয়েছি।
খেজুর। এসব খুনতে দেওয়া যাবে না।
না, এটা কোনো খুন্তি দেওয়া যাবে না। কি ঢাকা দেবো? কলা পাতা, কলা পাতা আছে এখনো, ওখান থেকে ওটা নিয়ে নাও। হলুদ দিলাম, তরকারি হবে না, এগুলো শুধু ভাজা থাকবে। এবারে গুঁড়ো লঙ্কা দিচ্ছি,
লঙ্কার কোটো তো বিশাল।
ভাজা চাপাচ্ছি।
আমাদের কাজ প্রায় ফুরিয়ে গেছে, এবার দিদি রান্না বান্না করবে, আমরা একটু পাশে থাকবো, কোনো কিছু যদি লাগে তাহলে এগিয়ে দেবো।
হ্যাঁ,
এবার দুই ভাই বোন রান্না করছে, আমি ক্যামেরায়।
ভাগনা একটু ঘরে গিয়েছে কাজেতে, আমি একটু হাত লাগিয়ে দিলাম।
আরে রান্না তো একার দ্বারা হবে না, সারা রাত জেগে রান্না করতে হবে, অনেক রান্না।
এখন প্রচুর রান্না বাকি।
ছোট ছোট গামলাগুলো
এই তো সবে শুরু,
ভোর মানে ভোর হবে, ভাতে জল পড়বে।
তরকারি
এখন তো সবে শুরু।
আর কি আছে?
পায়েস নেমেছে আর ডাল আর সবে পটল ভাজা হচ্ছে।
হ্যাঁ,
আসল কাজ তো মাছ ভাজতে সময় যাবে,
আর সে বড় চচ্চড়ি বল এখনো বাকি, অনেক কিছু বাকি, ভাত।
বেশি সময় যাবে তো মাছে, অত মাছ ভাজতে অনেক সময়। তারপরে পিঠের ঝামেলা আছে। এদি করকম পিঠে হবে?
পিঠে দু রকম হবে, তেলের পিঠে হবে, নারকেল পিঠে হবে।
দু রকম পিঠে, ওগুলো আবার হাতে বানাতে হবে, ভাজতে হবে, সারা রাতের ব্যাপার আছে।
হ্যাঁ,
শুধু জানতে পারলে হয়।
কালকে সকাল থেকে লোক মানে পান্তা খাওয়া শুরু হবে রাত পর্যন্ত। কালকে সারাদিন মানে বাড়িতে উনুন জ্বলবে না।
এইখানে খালি ঘরে বালতি ভরে দিয়েছে, দিলে আর একটা খালি হয়।
যদি চা খাওয়ারও প্রয়োজন হয় পাশের বাড়ির থেকে চা করে আনা হয়, তাই তো দি?
রাত দিন একটা বেশি আছে না ওই। হ্যাঁ হ্যাঁ,
যদি চা খাওয়া, উনুন মোটামুটি জ্বলবে না।
না
সকালে যতক্ষণ না পূজা হবে জ্বলবে না,
হ্যাঁ,
না না, উনুন পুজো হয়ে গেলেও কি কালকে সারাদিন আমাদের বাড়ি আর আগুন
কালকে উনুন জ্বলবে না বাঁচতে না।
আর কোনো রান্নাই হবে না।
আমাদের বাড়ি আগুনও জ্বলবে না।
কতটা 150 লোক মতো হবে না দি?
হ্যাঁ
150 লোকের অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ,
রান্না হয়ে গেল কমপ্লিট? কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই লালটা দে।
প্রতি বছর রান্না পুজোর জন্য দিদি এই স্পেশাল মশলাটা বানায়, জিরে, ধনে, মৌরি আর রাঁধুনি একসঙ্গে ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে নেয়।
ওইটা দে, কাটা দেবো না? কাটো কাটো,
এটা প্রতিটা পাত্রে মানে তরকারি হয়ে গেলে তারপরে ওই তরকারি নামানোর আগে গুঁড়ো মশলাটা তলায় ছড়িয়ে দেয়, যাতে কোনো রকম জল না হয়, কারণ কালকে সারাদিন থাকবে এই তরকারিটা।
বটিটা কেটে দাও। ওই দা, এই তো দা, ওদি বটি সব ওপারে।
আবার ওপরে একটু ছড়িয়ে দেয়, দিলে তরকারির স্বাদটাও হয়, আর যেটুকু সবজিতে জল থাকে ওই মশলার গুঁড়ো টেনে নেয়।
ডাল চচ্চড়িটা এতে ঢালার জন্য এই যে মেটে মালসাতে এইগুলো, এই ডাল চচ্চড়িটা এতে ঢালতে হয়, তাই জন্য সব রকম মশলা এতে এই ছড়িয়ে দিয়েছি। এবারে ডাল চচ্চড়িটা তুলবো।
তুলবে? বাহ,
ওই মেশিনটা বার করতে না
ওই মশলাটা দিচ্ছে এবারে।
হ্যাঁ হ্যাঁ, ওই মশলাটা এইটাই ছড়িয়ে দিচ্ছি।
দিচ্ছে দাদা, কেজি বার করে দিচ্ছে।
মাছ ভাজা হচ্ছে, এটা সর্ষের তেলে মাছ ভাজছে তো।
হ্যাঁ,
মাছের কালার দেখো কি সুন্দর হয়েছে।
মা বললো সাদা তেলে মাছ ভাজাভুজি করলে টেস্ট হবে না, সর্ষের তেলে করো বেশি টেস্টটা বেশি। ঠিক আছে।
তলায়ও ঢোকানো খবরের কাগজ। হ্যাঁ, কাঁকরোল ভাজা হচ্ছে,
কি আছে? কটা উনুন জ্বলছে?
তিনখানা জ্বালিয়েছি,
তিনটে। রাত বাড়ছে, একটা করে উনুন বাড়ছে।
কারণ দেরি মানে সকাল হয়ে যায়।
নারকেল ছাই রেডি হচ্ছে নারকেল পিঠের জন্য।
ঠিক, হ্যাঁ, এবার একটু ভাজ।
হচ্ছে
বিন কড়াই
বিন কড়াই সব পিঠে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এবারে এটা নারকেল পিঠে আছে, এখন নারকেল পিঠের ওই একটা যেরকম ময়দা মাখে
হ্যাঁ,
একটা ডো তৈরি হবে
ওর, হ্যাঁ, একটা ডো তৈরি হবে।
গরম জলে।
এইটা
উচ্ছেটা ভাজলে প্রায় ভাজাটা শেষের দিকে যাবে।
এখন রাত 10:30 বাজে, সবে উচ্ছে ভাজা।
না, ভেন্ডি, উচ্ছে, কাংরুল আর পটল, এই মানে উচ্ছেটা ভাজা হচ্ছে, আর এইগুলো ভাজা হয়ে গেছে। ডাল ঝুরঝুরে হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, পিঠের জন্য মাখা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, এখন চচ্চড়ি বাকি।
মাছ ভাজাও এখন চলছে, এই লাস্ট মাছের মাথাগুলো চলছে এখন,
হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে,
মাথাগুলো শেষ হয়ে যাওয়ার পথে।
এবার এই উনুনে কি দেবে?
রান্না পূজা রেখে দোকানদাররা সবজির দাম চার্জি হচ্ছে।
এই যে বললি কি পড়ে যাচ্ছে
হ্যাঁ, কড়ার সাইজ ছোট হয়েছে।
কুমড়ো আগে পুঁই শাক আলুটা ভেজে নিয়েছে, পরে কুমড়োটা ঢেলেছে তো।
পিঠে আরম্ভ হবে জানো, জ্বলতেছে খুব। এ বাবা,
ওই বাটিটা দিতে হবে, বাটিটা তো ঢেলে দাও।
এ তো ঘুঘুর ডিম। বড় বানাও, আরো বড়।
এটা তেলের পিঠে।
হ্যাঁ, কুমড়ো কিন্তু গলতে শুরু করেছে।
লড়ে আছে তো।
আলুটা যদি ভেজে নিতে।
এই দুটো দিয়েছে দুধ।
তেলের পিঠে, আর এধারে হচ্ছে জলের পিঠে।
তরকারি কতটা বাকি আর?
না, এখন প্রচুর বাকি, এখন এটা পুরো শুকনো হবে।
তাই?
হ্যাঁ, এটা এখন এই জল জল আছে তো, এটা এখন প্রচুর শুকনো হবে।
ওটা এখন লাগবে।
ডিজাইন হচ্ছে
সাতজন লোক, তাহলে তো সাত রকম পিঠে হওয়ার কথা। হ্যাঁ,
এটা একরকম,
সাতটা ডিজাইন হওয়ার কথা নয় কি?
এটা একরকম, এটা হতে গিয়ে একটু ব্লাস্ট হয়েছে।
হতে গিয়ে একরকম।
আমি তো মুছে বানবো।
এটা বাদুর। হ্যাঁ, হাঁস হাঁস।
এই তো মা ডিজাইন করছে, হাত ভালো।
নেট অন করা আছে, ওয়াইফাই অন্য লোক পকেটে যাবে না।
মা ডিজাইন করবো, মা ডিজাইন করবো বলে বসে পড়েছে, উপরে চেয়ারে বসেছিল। হয়েছে? নিপেন ওটা কি বানিয়েছিস?
এটা হচ্ছে হাঁস, চড়ুই পাখি।
হাঁস।
পিঠেটা হয়ে গেছে, ওদের তাড়ি করতে পারবো এখনো হবে।
একটা কাঠ দেওয়া লাগবে মনে হয়।
নারকেল পিঠে হয়ে গিয়েছে?
হ্যাঁ, একবার হয়ে গেছে।
এক খোলা হয়েছে।
হাতা তো নিয়ে এসো, ওটা দেওয়া হবে।
তাহলে নিয়ে আসি কয়।
এই চালাতে চাল।
আরো আছে?
এই নারকেল পিঠে লাস্ট।
হ্যাঁ, অনেক সময় নিচ্ছে। হ্যাঁ,
কড়াটার জন্যই তো গেল। পিঠে সন্দেশ বানিয়েছে,
হ্যাঁ, পিঠে নারকেল পিঠে পুরো সন্দেশ বানিয়ে
তোমার মেয়ে, তোমার মেয়ে।
পূজা করেছে।
আমি ওই দুজনে মিলে।
ওদিকে ওখানে হাঁটতে পারছে কাঠ।
কি তরকারি বসে গেছি?
এটা ওলে আর আলুই হচ্ছে, ওলের তরকারি।
এটা ওলার
হ্যাঁ, ওল আর আলু।
আর চিংড়ি মাছ,
না, এটা মাছের মাথা দিয়ে হয়।
এটা শুধু মাছের মাথা দেবে?
হ্যাঁ,
ও মাছ শুধু ভাজা থাকবে তাই তো, ঝোল হবে না।
মাছটা শুধু ভাজা থাকবে। না
আমি ভাবছিলাম এটা ঝোল হবে,
না, এটা ফের ওরকম ওই কুমড়ো তরকারির মতন, ফের ওরকম ওরকম শুকনো হবে।
শুকনো শুকনো তরকারি হবে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে এটা শুকনো হয়।
মা এবার রাতে পিঠে তুলতে এসেছে। 12টা বাজে, মা ঘুমাবে না নাকি? হ্যাঁ,
সবাই জেগে আছে, এই জন্য মাছ
শাড়িটা পরে দিতে
জল দিয়েছে।
তো পিঠেগুলো সাদা সাদা।
ওখানে রেস্ট রেস্ট হচ্ছে, কষ্ট হয়েছে খুব।
অনেক কাজ করেছে সারাদিন।
হ্যাঁ
বাবা তো ভাত খাই, সব লাট মেরে সব বের করে দিয়েছি।
এখনো অনেক রয়েছে।
হ্যাঁ, বাড়ি খাইনি, আমরা পা ফুলে যাচ্ছিল, এই জন্য আমি
12:30
ভাত বসেছে সবে এক হাঁড়ি,
পান্তার জন্য।
হ্যাঁ,
ওই ওল তরকারি পিঠে আর এক হাঁড়ি ভাত হলে শেষ হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু এবারে।
এদিকে তেলের পিঠের গলার তো হাফ হাঁড়ি হয়নি এখনো, রয়েছে।
হবে, ওদের একটু কাজ। হ্যাঁ, 1:30 বেজে গেছে।
হ্যাঁ,
পিঠে লাস্ট পিঠে দেওয়া হয়ে গেছে কড়াই, সব রান্না কমপ্লিট। দু হাঁড়িতে ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে জল ঢালবে।
এখন খাওয়া কজন বাকি তোমাদের?
এই যে কজন এখানে আছি না, চোখ লাল হয়ে গেছে।
চারজন না পাঁচজন?
খাচ্ছে না কি বলছে?
1:30 বাজে, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা গেলেই তো ভোর হয়ে যাবে, ডাক দেবে।
ওই জন্য তো চোখ বলছে আমাকে একটু বিশ্রাম দাও।
আমি আবার সকালবেলা কলকাতা যাব।
তুমি উঠেছো কেন?
ভাত খেয়েছিস?
না, এখনো খাইনি।
এখনো খাওয়া হয়নি? আমরা খেলাম যে,
তোমরা খেয়েছো, আমরা এখনো খাইনি।
তুমি তখন কাজ।
সব রান্না মোটামুটি রেডি। 2টো বেজে গেছে, রান্না কমপ্লিট প্রায়। এবারে জল ঢালা হবে ভাতে, তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো। ক্যামেরাম্যান ঘুমিয়ে পড়েছে কোনো রকমে। আমি মোটামুটি লাস্টের দিকে ক্যামেরাটা সারছি। মূল রান্নাটা পূজা করে, তাই পূজা উনুনে জল দেবে।
দুই হাতে ধরো, ওই করো, আমার দিকে মুখ করো, মুখ ওই থেকে ঢালে একবারে।
দিদি বলে বলে দিচ্ছে।
ওদিকে ডাউন নেমে দাও।
pradip টা সারা রাত জ্বলবে?
কালকে সকাল 10টা পর্যন্ত।
নিচে
ধুতি কাপড় দিয়ে একদম ব্যান্ড করে ওই ধারে সব রাখা হয়েছে। তো আজকের পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।